ভারতে অষ্টাদশ লোকসভা নির্বাচনের পঞ্চম দফায় সোমবার পশ্চিমবঙ্গের 7 আসনে নির্বাচন হয়েছে। বিভিন্ন কেন্দ্রে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের হাতে বিরোধী দলের কর্মীদের আক্রান্তের খবর আসতে শুরু করেছে। ভোট পরবর্তীতে হিংসার বাতাবরণ তৈরি হয়েছে আরামবাগের বিভিন্ন এলাকায়। ঠিক একইভাবে আরামবাগ লোকসভার গোঘাট 2 নম্বর ব্লকের পুকুরিয়ায় শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপি সমর্থকদের ওপর আক্রমণের অভিযোগ আসতে শুরু করেছে ইতিমধ্যেই। সূত্রের খবর, শাসক দল তৃণমূল কংগ্রেসের হাতে আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকেরা। 20শে মে ভোট গণনার দিন উত্তপ্ত হয়ে উঠেছিল পুকুরিয়া গ্রাম, যেখানে আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপকান্তি দিগারের বুথ। ওই বুথে শাসক দল তৃণমূল কংগ্রেসের বাইক বাহিনী পৌঁছলে শুরু হয় অশান্তি। তারপর সেখানে পৌঁছয় কেন্দ্রীয় বাহিনী। সেখান থেকে পিছু হটতে বাধ্য হয় শাসক দল। তারপর থেকেই চলছিল চাপা উত্তেজনা। অবশেষে সূত্রের খবর, বিজেপির কর্মী সমর্থক মহিলাদের রাত কাটাতে হয়েছে তিল জমিতে। এরপরেই প্রেক্ষাপটে গোঘাট থানার আরামবাগ লোকসভা কেন্দ্রের কামারপুকুর অঞ্চল প্রধানের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। কর্মী সমর্থকদের আক্রান্তের খবর পেয়ে পুকুরিয়া গ্রামে পৌঁছলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপ কান্তি দিগার। তিনি দেখা করলেন কর্মী সমর্থকদের সাথে, দিলেন তাদের পাশে থাকার আশ্বাস। এ সম্পর্কে আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপ কান্তি দিগার কি জানাচ্ছেন দেখে নেব।
আমি যখন থেকে টিকিট পেয়েছি, এইটা আমার বুথ, হ্যাঁ, গোঘাট থানার 45 নম্বর বুথ, পুকুরিয়া উচ্চ বিদ্যালয়, এখানে আমার বুথ। যখন থেকে টিকিট পেয়েছি তখন থেকে এলাকার দু একজন তৃণমূল দুষ্কৃতী, হ্যাঁ, তিনি এখন গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়েছে, গ্রাম পঞ্চায়েত প্রধান হয়েছেন। উনি বারে বারে আসে, এসে এখানকার এলাকা বিভিন্ন জায়গায় উত্তপ্ত করে। প্রত্যেকদিন তার রুটিন ওয়াইজ কাজ হলো তার উত্তপ্ত করা। আসতো, তার সত্ত্বেও আমাদের কর্মীরা বিজেপিকে ভালোবাসে, তা চুপচাপ থাকে, হ্যাঁ, চুপচাপ থাকে। তারা তাদের মতন রাত্রেবেলা ফিস্টি করে, মদ খায়, মাংস খায়, করে এরম করে রাত্রি 1টা 2টো পাড়ার মধ্যে বাইক চলছে, এরম করে। করার পর ভোট যত আসে তত তাদের বাড়ি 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 ধাক্কা, মানে কপাটে ধাক্কা দেওয়া, হ্যাঁ, বিভিন্ন বাড়িতে যেয়ে মানে গালাগালি করা, হ্যাঁ, অশ্লীল ভাষায় গালাগালি করা, এরম করে। ভোটের আগের দিন সমস্ত যেগুলো বিজেপি আমাদের কার্যকর্তা আছে তাদেরকে বের করে আনে, মারধর শুরু করে। তাতে করে তারা সমস্ত এলাকাবাসী ভয়ে তাদেরকে এমন ছুটিছে তারা ঘরে ঘরে আসে না, রাত্রেবেলা মাঠে কাটায়। তার অপরাধটা কি?
আজ কি করলেন?
অপরাধটা বিজেপি করে বলে।
আজ কি করলেন?
হ্যাঁ, আজকে কিছু নয়, আজকের আগে তো ভোটের দিনে তো, ভোটের রাতে তো ঘটনা ঘটেছে, ভোটের পরদিনে তো ওই রাত্রেবেলা বাইক বাহিনী নিয়ে এসে এখানে হাঙ্গামা করছে, মারধর করছে। এই ছেলেটা কোনো কিছুই করে না, একে কেস দিয়েছে। এ আগে আমাদের বুথ প্রেসিডেন্ট ছিল এবং দেখে, এবং এ আমাদের এখানকার কর্মী, এনাদের উপরও হামলা হচ্ছে।
কর্মীদের কি বলে আশ্বস্ত করবেন?
কর্মীদেরকে বলছি, আপনারা আমরা লিগালি যেটা আমাদের থানাতে জানা দরকার এটা জানিয়ে এসেছে, আমরাও জানাবো। আমরা চাইবো উপযুক্ত ব্যবস্থা থানা নিক, না হলে কিন্তু মানুষ আস্তে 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 দেয়ালে পিঠ ঠেকছে, জনগণ আর থাকতে পারছে না, জনগণ অত্যাচারিত হচ্ছে এবং রাত্রেবেলা ঘুম কেড়ে নিয়েছে। এই দিনের পর দিন এসে রাত্রেবেলা বাইক নিয়ে ঘুরছে, মুখে গামছা নিয়ে ঘুরছে, এবার হাঙ্গামা করছে। আমরা চাইছি এর চুপচাপ থেকে শান্ত এলাকায় শান্ত পরিবেশ রাখুক।
কিন্তু তার প্রধান দাবি করছে এই ঘটনার সঙ্গে তিনি কোনোভাবে জড়িত নন এবং তিনি দাবি করছেন যদি সত্যতা প্রমাণ হয় আইনত শাস্তি তিনি মাথা পেতে নেবেন।
হ্যাঁ, যদি তাই হয় তাহলে আমাদের
ভোটের দিনই তো তাকে ছবি দেখা গেছে,
ভোটের দিন তাকে ছবি দেখা গেছে তো, সে তো জমায়েত করছিল তাকে, তো সে ভোটের দিনই জমায়েত করছিল এখানে।
ভোটের দিনে ছবি দেখা গেছে, হ্যাঁ সব ছবি তোলা আছে, সমস্তই ছবি তোলা আছে, ঠিক আছে, প্রমাণ আছে।
আমরা ছুটিয়েছি,
হ্যাঁ, তাই উনি যে এসে এসে হাঙ্গামা করছেন এর প্রমাণ আছে।
আমরা দেখুন প্রমাণ আছে।
আমরা চাইবো সুষ্ঠু বুদ্ধিসম্পন্ন আমাদের এলাকার মানুষ, তারা খেটে কমে খায় আর যে পার্টিটাকে ভালোবাসে তাকে ভোট দান করে। অতএব এই এলাকায় অশান্তি না করতে আসে, করলে কিন্তু ফল অন্যরকম দাঁড়াবে। জনগণ কিন্তু নিজের হাতে হ্যাঁ বাঁচার জন্য আইন তুলে নেবে। পুলিশকেও বলেছি, পুলিশ ব্যবস্থা নিচ্ছে, হ্যাঁ নিক, নাহলে কিন্তু জনগণকে বাঁচতে হবে। এখন বাঁচতে হবে। এভাবে দিনের পর যদি রাত্রেবেলা ঘুরে বেড়ায় তাহলে মানুষের ঘুম হচ্ছে না। সমস্ত মানুষ জেগে বসে আছে, কেউ ছুটে পালাচ্ছে, তিলবাড়িতে ছুটে পালাচ্ছে, তিলবাড়ি বসে আছে। এই ধরনের পরিবেশ সৃষ্টি করছে। এই ধরনের পরিবেশ সৃষ্টি করতে দেওয়া হবে না। অবিলম্বে এইগুলো বন্ধ করে যে ব্যক্তি করছেন তিনি ভাববেন, যদি ভাবে যে আমি যেটা করছি ঠিক করছি এবং আমাকে কেউ করতে পারে, এটা ভুল ভাববেন। সমস্ত জিনিস আইনের ঊর্ধ্বে নয়। অত আইন যদি আইন থাকবে, সে আইনে কিন্তু উনি ব্যবস্থা নেওয়া হবে, আইনত ব্যবস্থা নেওয়া হবে। অতএব মানুষকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যেটা করার দরকার, এইভাবে লুকিয়ে ছাপিয়ে এসে এভাবে আপনি সংগঠন করতে পারেন, তা বলে এরকম আমাদের ছেলেদেরকে হুমকি দেওয়া, যারা বিজেপি করছে তাদেরকে ভোট দান করতে নিষেধ করা, এরা এরকম হচ্ছে কেন?
থানায় যাবেন, কথা বলবেন?
অবশ্যই কথা হবে, কথা বলা হবে এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে, যাতে এই এলাকার যেমন শান্ত শৃঙ্খলা ছিল সেভাবে শান্ত শৃঙ্খলাভাবে বসবাস করতে পারে মানুষ। এটাই আমরা চাই। হ্যাঁ, শান্তি শৃঙ্খলা ফিরে আসুক। ভোট হয়েছে, ভোট যে যার খুশি মতো দিয়েছে, যেখানে খুশি সেখানে তো আমরা কখনো কাউকে প্রভাবিত করিনি, কাউকে বলিনি যে কেন দাও কেন দাও। মানুষ ভেবেচিন্তে যেটা দিচ্ছে সেটাই যথেষ্ট। সেখানে উনি এসে হ্যাঁ এখানে যে এই বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এর পরিণতি কিন্তু ভয়ঙ্কর হবে।
আর টিকিট পাওয়ার পর থেকেই শুরু করেছে, যেই থেকে অরূপদা টিকিট পেয়েছে সেই থেকে ও তজ্জাল শুরু করেছে। এখানে এখানে হুইপ, এই এখানে দাঁড়িয়ে হুইপ দিয়ে গেছে যে তৃণমূলের নেতা, বিজেপি নেতা নেত্রীদের হাত পা কেটে নেবো আমরা, ঝেঁটাই করে মারতে বলেছে মহিলাদেরকে, বলেছে তারা যদি লাচে লাচে যায় ঝেঁটাই করে মারতে মারতে বের করবে। এসব কেন প্রধান এসে উপকৃত করবে এখানে গ্রামে এসে? আমার শান্তশিষ্ট এলাকা, সে যতদিন ঢুকছে রাত 11টা বাজলি সে কিসের এখানে সাংগঠনিক বৈঠক করতে আসছে মহিলাদেরকে নিয়ে? প্রতিদিন মদ গাঁজা প্রতিদিন তাদের চলছে, চললেই তারা উপকৃত হয়ে তারা এরপর অত্যাচার করতে শুরু করছে। এটা কেন হবে এখানে? পুলিশের কাছে বললে পুলিশ বলছে আমরা দেখছি দেখছি, তখন মানে বিজেপি ছেলেদের নামই কেস তারা নিয়ে নিচ্ছে। তখন এসে বলছে যে বিজেপির এই এই ছেলের নামে কেস আছে, ওদিকে বের করে দাও। কেন আমরা বের করে দেবো তাদেরকে? বিনা দোষে তাদেরকে জেল খাটতে পাঠিয়ে দেবো আমরা?
যাতে না এটা হয়, পুলিশ প্রশাসন আজকে আমরা থানা গিয়েছিলাম, বলে এসেছি, যদি তারা যদি পদক্ষেপ নেয় ভালো, নাহলে আমরা আইন নিজের হাতে তুলে নেবো। আমি মহিলাদেরকে আইন নিজের হাতে তুলে নেবো, কারণ আজ সন্দেশখালীর মায়েরা ভুগছে এই নারী নির্যাতনের জন্য। কারণ আমি চাই না সন্দেশখালীর মেয়েদের মতন আমার এখানে গ্রামের মেয়েরা অত্যাচারিত হোক, যাতে আমি সুরক্ষা পাই। এর জন্য আমি আজকে গোঘাট থানায় জানিয়ে এসেছি। আমাকে বলেছে পুলিশ ক্যাম্প বসাবো, যদি বসাই ভালো, এরপর রাত্রে যদি বাইরে লোক ঢুকে আমরা আইন হাতে তুলে নেবো।
দেখুন, আমরা থানায় দ্বারস্থ হয়েছিলাম, থানাতে আমরা বড়বাবুকে জানিয়েছি বিষয়টা এবং পঞ্চায়েত প্রধানেরও বিবৃতি আমি শুনেছি। উনি বলেছেন যে সিসিটিভি ফুটেজ নয়, এই প্রত্যেকটা এলাকাবাসী বলে দেবে যে এখানে পঞ্চায়েত প্রধান রাত্রি 11টার পর বাতাসা ছড়াতে আসে না নকুলদানা ছড়াতে আসে। পুরোটাই নাটক। আপনি জানেন তৃণমূল মানে মিথ্যাবাদী, তৃণমূল মানে অপপ্রচার। উনি তো মিষ্টি খাওয়াচ্ছেন, ওনারা তো জিতে গেছেন পুকুরিয়া বুথ, তাহলে তো ভয় কিসের? আর কিসে কি হারানোর ভয়? জিতে যদি কেউ যায়, তারা মিষ্টি খাওয়াচ্ছেন, আবির খেলা শুরু করে দিয়েছেন, তাহলে হারানোর ভয় কিসের? ধমকানো চমকানো ভয়টা কিসের? এখানে বাতাসা, গুড় বাতাসা 11টার পর বিলোনো হয় না। পুকুরিয়াতে নাটক চলবে না। পঞ্চায়েত প্রধানকে ডাইরেক্ট আমরা জানাচ্ছি আপনাদের মধ্য দিয়ে যে নাটক উনি শুরু করেছেন, অবিলম্বে সেই নাটকের চ্যাপ্টার ক্লোজ করতে বলুন, নাহলে ওনাকি ছবি করে এবার টাঙাবো। প্রশাসন যদি এর প্রতিক্রিয়া না নেয়, প্রত্যেকটা মানুষের জীবনকে যদি দুর্বিষহ করে তুলে, নারকীয়ভাবে যদি পুকুরিয়ার মেয়েদেরকে যন্ত্রণা দেওয়ার চেষ্টা করে, সন্দেশখালী দ্বিতীয় রূপ করে, তাহলে কিন্তু পঞ্চায়েত প্রধান আর পঞ্চায়েত প্রধান থাকবে না। প্রধানের চেয়ারটাই বসেছেন মানে সরকারি দপ্তর উনি সামলাচ্ছেন। সো সরকারি দপ্তরটাকে উনাকে ভালো করে সামলাতে বলুন, ওনাকে রাস্তায় নেমে এরকম করে মানুষের সঙ্গে নোংরামি করতে হবে না।
দিদি, উনি দাবি, গ্রাম পঞ্চায়েত প্রধান দাবি করছেন আপনার এখানে যে পঞ্চায়েত সদস্য আছেন উনি নাকি রেখাপাত্র হতে চাইছেন, হাইলাইট আসতে চাইছেন।
পশ্চিমবাংলায় তো যদি রেখাপাত্র হয় তো ওনার অসুবিধাটা কোথায়?
ওনার অসুবিধাটা কোথায়? লেখাপত্র হয়।
রেখাপাত্র যদি হয় সেটা তো ভারতীয় জনতা পার্টির কর্মী বাড়বে, আর একটা এমপি বাড়বে, আর একটা সদস্য বাড়বে। এতে তো পঞ্চায়েত প্রধানের ভাতের থালা থেকে ভাত কমতে যাবে না। পঞ্চায়েত প্রধানকে তার চরকায় তেল দিতে বলুন। তিনি পশ্চিমবাংলার উন্নয়ন করতে এসেছেন, এমন উন্নয়ন করছেন পশ্চিমবাংলার মা বোনেরা তিল বাড়িতে গিয়ে রাত কাটাচ্ছে। এটা পশ্চিমবাংলার উন্নয়ন। লজ্জা করে না পঞ্চায়েত প্রধানের? পঞ্চায়েত প্রধানের কাজ এলাকার মানুষকে শান্ত রাখা, তার এলাকার মানুষকে মদ, তাড়ি, বিড়ি, গেঁজা দিয়ে এলাকার মানুষকে সন্ত্রাস সৃষ্টি করা পঞ্চায়েত প্রধানের কাজ নয়। আগে ওনার ডিউটিটা ঠিক করে পালন করতে বলুন, নাহলে পঞ্চায়েত আগে মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে নামানোর আগে পঞ্চায়েতের চেয়ার থেকে ওনাকে তুলে নামাবো।
কালচার, প্রথমে ওনারাই বিচার ব্যবস্থা নিজের হাতে তুলে নিচ্ছে, এর থেকে বড় লজ্জা আর নেই। তাহলে ওনারাই প্রশাসন, ওনারাই ভোটার, ওনারাই শাসনধারী, কি বলবো, ওনারাই সন্ত্রাসকারী দল। একদম মুখে প্রমাণ করিয়ে দিচ্ছে যে যদি প্রশাসন ব্যবস্থা না নেয় তাহলে ওনাদের দল নেবেন। কিন্তু সমগ্র আরামবাগবাসী দেখলো একদম মানে এই যে লোকসভার ভোটটা হলো, এটা নবজাগরণ হলো এবং রক্তপাতহীন একটা বিপ্লব বলবো। এরকম ভোট আগে কেউ কোনোদিন দেখেছে কিনা সন্দেহ। আগে তো এটা দেখুক আগে।
অভিযোগ করছে নাকি তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা রাতে তাণ্ডব চালিয়েছে, মহিলাদের বাড়ির বাইরে থাকতে হয়েছে, কি বলবেন?
মহিলাদের বাড়িতে আমি তো আমার নিজে দেখেছি ওনাদের উপর তাণ্ডব চালাতে, তার বিচার কে করবে সেইটার বিচারটা আগে করুক, তারপরে ভাববো। কারণ আমি যাচ্ছি একজন মহিলাকে নিয়ে আগে আগে মোটর সাইকেলে ভোট দেওয়ার ইস্যুতে করে আমার গাড়ির সামনে দাঁড়িয়ে গেল। জয় শ্রীরামটা তো পরে এলো, ঠাকুর নামটা তো পরে এলো, ঠাকুর নামের ধরনটাও পরে এলো, কিন্তু আমার গাড়িটা প্রথমেই আটকিয়ে দিল। তার ব্যবস্থা কে নেবে? ভারতীয় জনতা পার্টি। এটা নিলে আমার খুব ভালো।